মালেক বিন দিনার রাত্রে ঘুমালেন, ঘুমের ভিতর দেখেন, স্বপ্ন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, হে মালেক বিন দিনার, এই বছর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হাজিদের হজ নামাজ কবুল করেছেন, কিন্তু একজন মানুষের হজ কবুল করেন নাই। কার? একজন মানুষের হজ আল্লাহ কবুল করেন নাই। ওই লোকটা কে? একজন লোক হজ কবুল করেন নাই, তার নামাজ কবুল করেন নাই, কিছু কবুল করেন নাই, সবার হজ কবুল হয়েছে। মালেক দিনার মনে করলেন, ওই লোকটা তো আমি হতে পারি, আল্লাহ আমার হজ কবুল করছে কিনা, আমার নামাজ কবুল করছে কিনা, আমার হজ আর নামাজ কবুল না করে আমি তো আমি তো মুসিবতে, আমার কোনো উপায় না। আছে কিনা কথা বল, আসেনি? এত টাকা খরচ করি হজ করবার গেলাম, হজ যদি কবুল না হয়, হ্যাঁ হজ করি আসে, মক্কাতে হজ করে, এহরাম বাদে, এহরাম বাদে লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইকা বলে, খানা খাবার সফর করে, ওমরা করে, সেই মানে মিনাতে কোরবান করে, সব কিছু করে। ওই বুড়া বুড়া মানুষ কিন্তু সমাজে এলাকায় আসে গোস মারি মানুষকে গালিগালাজ করে, গোস মারি মানুষ আইল কাটে। আসেনি এরকম হাজি? কথা বলেন। যে হাজিটি এত সুন্দর করে হজ করলো, হজ করার পরে বাড়িতে আসলো, আসার পরে গোস মারে জমিনে আইল কাটলো, মানুষের জমিন দখল করলো, মানুষের গালিগালাজ করলো, সেরে কম দিল কম দিল, ব্যবসা কম দিল, মানুষকে মিথ্যা কথা বললো, সগল করে করলো, ওই হাজি সাহেবের হজ কবুল হয় কিনা কথা বলেন? ওই হজ হিসাবে হজ কিভাবে কবুল হয়? ওই মালেক বিন দিনার স্বপ্নে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মালেক বিন দিনারকে অর্ডার করলো, রে মালেক বিন দিনার শোনো, এই বছর আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজিদের হজ কবুল করেছেন, নামাজ কবুল করেছেন, কিন্তু একজন ব্যক্তির হজ কবুল করেন নাই, তার নামাজও কবুল করেন নাই, সেই মানুষটাকে মালেক বিন দিনার বেহুশ হয়ে গেলেন, ঘুম থেকে হতভম্ব হয়ে গেলেন। ওই লোকটিকে, সেই লোকটা আমি হতে পারি, কিন্তু অবশ্য তাকে বাইর করতে হবে। মালেক বিন দিনার সকালবেলা উঠে মক্কাতে চলে গেলেন, মক্কা শরীফ চলে গেলেন। মক্কাতে যাই ঘোষণা করলেন, ওই মক্কার হাজিরা বলো। কিন্তু মক্কার শরীফে যাওয়ার আগে মালেক বিন দিনার আল্লাহকে বলল, আল্লাহ আমাকে জানাই দাও তুমি কার হজ কবুল করেন নাই। দ্বিতীয় রাতে স্বপ্ন দেখলেন মালেক বিন দিনার, আল্লাহ বলে, ওরে মালেক বিন দিনার, ঘাবড়াবার কোনো বিষয় নয়, ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার হজ কবুল করেছেন, মক্কার সমস্ত মানুষের হজ কবুল করেছেন, একজন মানুষ হজ কবুল করেন নাই, তিনি হলেন তিনি মুহাম্মদ বিন মুহাম্মদ হারুন কান্দলবী রহম কান্দলবী।
মোহাম্মদ বিন হারুন সাবানকান্দি, মোহাম্মদ বিন হারুন সাবানকান্দির হজ আল্লাহ তাআলা কবুল করেন নাই। আচ্ছা, ওই ব্যক্তিকে একটু জানা দরকার আছে কিনা কথা বল। ওই ব্যক্তি একবার দুইবার না, চল্লিশ বছর হজ করছে। ক বছর? চল্লিশ বছর হজ করেছেন। চল্লিশ বছর মাকাম মাহমুদে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েছেন। এই চল্লিশ বছর হজ করার পরে, উমরা করার পরে, নামাজ পড়ার পর আল্লাহ সেই মোহাম্মদ বিন মোহাম্মদ বিন সামরকান্দির হজ, মোহাম্মদ বিন হারুন সামরকান্দির নামাজ হজ আল্লাহ কবুল করেন নাই। মালিক বিন দিনারের ভিতরে চিন্তা আসি গেল, কারণটা কি, আমাকে খুঁজে বাইর করতে হবে। হজ মক্কা থেকে হাজিদেরকে জিজ্ঞাসা করলো, বলেন সেই লোকটা কে, মোহাম্মদ বিন হারুন সামরকান্দি কে, সে কোথায়? মানুষরা বলল আমরা তাকে চিনি, সে মোহাম্মদ বিন সামার মোহাম্মদ বিন হারুন সামারকান্দি, মক্কা শরীফের বিশিষ্ট একজন লোক, সবার কাছে পরিচিত। দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত মক্কাতে হজ করে, ওই যে মাকামে মাহমুদে চল্লিশ বছর পর্যন্ত নামাজ পড়ে, নামাজ পড়েছে, উনি সেই লোক। কিন্তু আল্লাহর ওলি মালিক বিন দিনার বলতেছে, কারণটা কি, এই লোকের হজ কেন কবুল হলো না? লোকদেরকে জিজ্ঞাসা করলো, আমাকে একটু খবর দাও, এই লোকটার কাছে কিভাবে যেতে হবে? মানুষ তাকে দেখাই দিলেন, এই পথে যান, অমুকের বিশাল একটা গাছ আছে, ওই গাছের নিচে সেই মোহাম্মদ বিন হারুন সামারকান্দি নামাজ আদায় করে। আল্লাহর ওলি, বিখ্যাত ওলি সেই মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই অন্তরে পেরেশান নিয়ে সেই মোহাম্মদ বিন হারুন সামারকান্দির কাছে গেলেন। দেখতেছে এত বিনয়ের সহিত নামাজ আদায় করতেছে, এত সুন্দরভাবে নামাজ আদায় করে, মনে হয় যেন তার নামাজের চাইতে পৃথিবীতে অন্য কোনো ব্যক্তি এইভাবে নামাজ আদায় করে না। চিন্তা করলেন কারণটা কি, তার হজ করে কবুল হলো না। পিছনে দাঁড়ায় রয়েছে ওই মোহাম্মদ বিন সামারকান্দি, নামাজ শেষ করলেন। আল্লাহর বিখ্যাত ওলি, আল্লাহর বিখ্যাত ওলি মালিক বিন দিনার রহমতুল্লাহ বললেন, আপনি নাকি মোহাম্মদ বিন হারুন সামারকান্দি? জি হ্যাঁ, আল্লাহ তাআলা খবর দিয়েছেন আমাকে, আপনার এই বছর হজ উমরা নামাজ কিছু কবুল হয় না, কারণটা কি? সেই মোহাম্মদ বিন সামারকান্দি, সেই বিখ্যাত ওলি, কামেল ওলি, সে মালিক বিন দিনার রহমতুল্লাহ বলল, রহমতুল্লাহ আলাইকে বলল, রে মালিক শোনো, শুধু তুমি না, আজ চল্লিশ বছর পর্যন্ত চল্লিশ জন আবদাল, চল্লিশ জন কুতুব।